নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ রবিবার, সকাল এখন আটটা। তো এই দেখুন, মেয়ে আর মেয়ের বাবা এখনও ঘুমোচ্ছে। তো ছুটির দিন হলেই না এরা একটু দেরি করে ঘুম থেকে ওঠে, উঠতেই চায় না। তো নটাই বেজে যাচ্ছে, তো উঠে পড়লো। তারপর এখন আমি এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো মেয়ে আমাকে একটু সাহায্য করে দিচ্ছে। তো আমি রোজ যখন বিছানা গোছাই, ও কিন্তু আমাকে এইভাবেই হেল্প করে দেয়। তো বন্ধুরা, আজকে সারাদিন আমরা কি কি করি সেই ভিডিও নিয়েই চলে এসেছি আপনাদের সামনে। তো আপনারা ভিডিওটা না কেটে শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
কাকে ফোন করছো? হ্যাঁ হ্যাঁ বলো।
মিঠি, টুকি কোথায় রে? ঘরে চলো। এই যে বাবা কি করছে? করো। মিঠি খালি দৌড়াচ্ছে, মিঠি করছে না আজকে, না করে নাই। চলো ঘরে চলো। কি খাচ্ছ তুমি? কেক? কেক ডিম।
এখানে ফ্রাইয়ের জন্য এটা মনার খাবার, আলু সিদ্ধ, তার উপরে মাছ হয়েছে, মাছ ভাজা হবে। হ্যাঁ মাম্মা, হ্যাঁ
চালটা এখানে। কি কি তুমি কি করছো? হ্যাঁ, তুমি সবজিগুলো নিয়ে ঘুরে বেড়াচ্ছ? দেখো কতগুলো মটরশুঁটি ওখানে নিয়েছে, দেখেছো কিরকম বদমাশ। হ্যাঁ,
ফ্রাইয়ের জন্য
জল আবার কোথা থেকে পড়লো?
পকোড়া, ধনে পাতা, পেঁয়াজ হলে
পেঁয়াজও আছে ওখানে, পেঁয়াজ দিয়েছে। হয়েছে না, একটু লাল লাল করে করবো গো।
জল পেলে পরে সেই মানে কুলকুল। হ্যাঁ, কাপড় ধুতে বলেছে তোমাকে? হ্যাঁ, ইস দেখছো, ও নিজের কাপড় নিজেই ধুচ্ছে।
তো ফাইনালি বন্ধুরা আমার সমস্ত কাজ শেষ। এখন এই যে মেয়েকে স্নান করিয়ে ফ্রেশ করে নিয়ে এলাম, তো ওকে এই যে খাওয়াচ্ছি। তো এখন ভাত খাচ্ছে মাছ দিয়ে। আর এদিকে দেখুন এই যে চাটনিটা এখনও বানাচ্ছি, হয়নি। তো আজকে ফ্রাইড রাইস, চিকেন কষা, তারপর মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, তারপর পকোড়া আর হলো চাটনি। তো এই কটাই আইটেম ছিল। এই যে রান্নাবান্না কমপ্লিট। এখন মেয়ে আর মেয়ের বাবা খেতে বসে পড়েছে। তো এই যে ওদেরকে খেতে দিয়েছি। আর বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।